যে কোনো ব্যক্তির ভালোবাসা অর্জন করার জন্য কোরআনুল কারিম থেকে যদি একটি আমল করতে পারেন, ইনশাআল্লাহ আপনার নিয়ত যদি ঠিক থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর পরিপূর্ণ যদি তাওয়াক্কুল করে আমলটি করতে পারেন, কোরআনুল কারিমের বরকতে আপনি যে কোনো ব্যক্তির ভালোবাসা অর্জন করতে পারবেন বশীকরণের আমল। আপনি যদি প্রয়োজন মনে করে থাকেন তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকেন। দিন যতই ঘটাচ্ছে, স্বামী স্ত্রীর মহাব্বত বলেন, ভালোবাসা বলেন, অথবা যদি আপনি দেখেন ছেলে মা বাবার প্রতি ভালোবাসা, মা বাবার অন্তরের মধ্যে ছেলে মেয়েদের প্রতি ভালোবাসা, দিন যতই ঘটাচ্ছে তত কিন্তু মানুষের অন্তর থেকে একজনের অন্তর থেকে আরেকজনের ভালোবাসা, হৃদয় সম্পর্ক এগুলো কেমন জানি কমে যাচ্ছে। আগের যুগের ইতিহাস যদি পড়েন বা দেখেন তখন পাবেন সেখানে তাদের ভালোবাসা, হৃদয় সম্পর্ক অনেক অনেক বেশি ছিল, শুধুমাত্র কেবলমাত্র তাদের ভেতরে দিন থাকার কারণে। আগের যুগের ইতিহাস তিরিশ থেকে চল্লিশ বছর পঞ্চাশ বছর আগের ইতিহাস পড়লে সংসারের মধ্যে স্বামী স্ত্রীর ডিভোর্স নাম আপনি পাবেন না তেমন খোঁজে। তারা বিয়ে শাদী করার পর থেকে তাদের ভেতরে অনেক অনেক ভালোবাসার সম্পর্ক ছিল। স্বামী স্ত্রী দুইজন বৃদ্ধ হয়ে গেছে, একে অপরকে ছাড়া তারা জীবনে থাকতে পারে নাই। ইতিহাস পড়েন পাবেন। বর্তমান সময়ের মধ্যে যদি আপনি খেয়াল করেন, স্বামী স্ত্রীর অবস্থা এমনই যে একে অপরকে দেখতেই পারে না, পছন্দই করে না। স্ত্রী হচ্ছে ডিভোর্স নামা খুঁজতে থাকে, যে কোনো বইতে ডিভোর্স দিতেই হবে। আস্তাগফিরুল্লাহ। কেননা আমরা ডিজিটাল আমরা তো ডিজিটাল যুগের মানুষ। স্ত্রী বসে থাকে রাতের মধ্যে মোবাইল নিয়ে, অথবা ঘুমানোর সময় স্ত্রী ফেসবুক নিয়ে অন্য পাশে ঘুমিয়ে আছে, স্বামী নিজের ফেসবুক নিয়ে অন্য পাশে ঘুমিয়ে আছে। একটু চিন্তা করেন, একজনে আরেকজনের মোবাইল নিয়ে, একজন একজনের মোবাইল নিয়ে, এক একটা মোবাইল নিয়ে তারা ফেসবুক, ইউটিউব এগুলো স্ক্রল করতে থাকে, দেখতে থাকে, বিচরণ করতে থাকে ইন্টারনেট জগতের জগতের মধ্যে। তো এখন যদি আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রাখি, আগের যুগের ইতিহাস সংসারের মধ্যে কত শান্তি ছিল, ছেলে মা বাবাদেরকে ভালোবাসতেন, মা বাবা ছেলে মেয়েদেরকে ভালোবাসতেন, স্বামী স্ত্রীকে ভালোবাসতেন, স্ত্রী স্বামীদেরকে ভালোবাসতেন। কেননা তাদের যুগের মধ্যে এত গজব এগুলো ছিল না। আমাদেরকে মোবাইল যতটুকু দিয়েছে তার চেয়ে আরও বেশি নিয়ে ফেলেছে। বেশিরভাগ ইতিহাস যদি সংসারের মধ্যে পড়ে দেখেন বা ইতিহাস দেখেন পাবেন, এই যে মোবাইল নামক জিনিসটাই কিন্তু আমাদের সংসারের মধ্যে সবচেয়ে বড় ক্ষতি করতেছে। স্বামী স্ত্রী ঘুমাচ্ছে, দেন হচ্ছে স্বামী এক পাশ শুয়ে ঘুমিয়ে এক পাশ শুয়ে শুয়ে আছে, ফেসবুক স্ক্রল করতেছে, দেখতেছে, অথচ স্বামী অন্য পাশ শুয়ে মোবাইলের মধ্যে হচ্ছে ফেসবুক স্ক্রল করতেছে। একটু খেয়াল করেন, এখানে তো শয়তান আসবেই। আর আগের যুগের ইতিহাস তারা একে অপরকে তারা থাকতেই পারে না, এত সম্পর্ক, এত হৃদয় সম্পর্ক ছিল।
মেরে দোস্ত, সেজন্য আমাদের ভেতরে দিন ঢুকাইতে হবে যদি শান্তি পেতে চান। এখন তো স্বামী স্ত্রীর ভালোবাসার ইজ্জত সম্পর্ক তৈরি করার জন্য কবিরাজ খুঁজতে থাকি, তাই না? আপনি আমি কবিরাজ খুঁজতে থাকি, কোথায় কবিরাজ রয়েছে? যত টাকার প্রয়োজন হোক স্বামীর ভালোবাসা পেতে হবে, স্ত্রীর ভালোবাসা পেতে হবে, কবিরাজ খুঁজতে থাকি। নো, আপনি নিজের দামটা বুঝেন না। কবিরাজ খুঁজতেছেন, আপনি নিজের দামটা নিজে বুঝেন নাই। আল্লাহ তাআলা আপনাকে তৈরি করেছেন, খুবই যত্ন সহকারে তৈরি করেছেন। না হয় মাটিকে আল্লাহ তাআলা কথা কেন বলতেন? আপনি নাফরমানি করেন, নামাজ ছেড়ে দিয়ে থাকেন, ইবাদত বন্দিগি না করে থাকেন, আপনি জমিনের উপর বিচরণ করেন কেন? কে ক্ষমতা দিয়েছে আপনাকে? রব্বে কাবার কসম, হাদিসের কিতাব করলেন পাবেন, যখন একজন বদকার মানুষ জমিনের উপর দিয়ে চলাচল করে থাকে, তখন ওই জমিন আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলে দিয়ে থাকেন, মালিক অনুমতি দেন, নাফরমান ব্যক্তি, বেনমাজি ব্যক্তি আমার উপর দিয়ে চলতেছে, মালিক একটু অনুমতি দেন, আমি খেয়ে ফেলবো, আমি খেয়ে ফেলবো। আল্লাহ তাআলা মাটিকে বলেন, হে মাটি, তুই তো জানিস না কত সুন্দরভাবে কত আদর দয়া দিয়ে আমি আমার বান্দাগুলোকে তৈরি করেছি, তুই যদি এখন খেয়ে ফেলিস আমার বান্দাগুলোর কষ্ট হবে। না না মাটি, একটু সময় দে, আমি আমার বান্দাগুলোকে এমন অবস্থায় দাঁড় করাইব যতক্ষণ না পরিপূর্ণভাবে আমার কাছে হিসাব দিতে নাই পারবে ততক্ষণ পর্যন্ত এক কদম সামনে নিয়ে যেতে পারবে না। কোরআনুল কারীম আমাদেরকে ইনফরমেশন দিয়েছেন, কোরআন চিৎকার দিতেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কোরআনুল কারীম আমাদেরকে যে ইনফরমেশন দিতেছেন, জররা জররা হিসাব আমাদের কাছ থেকে নেবেন, আপনার কাছ থেকে নেবেন। মেরে দোস্ত, সেজন্য আমি বলবো অবশ্যই অবশ্যই নিজের দাম নিজেকে বুঝতে হবে। যে ব্যক্তি নিজের দাম বুঝেছে ওই ব্যক্তি সব কিছুর মূল্য বুঝেছে। দেখেন, নিজের দাম বুঝে বুঝতে চান তাহলে আপনার ধর্মকে মেনটেন করতে হবে। শান্তি যদি পেতে চাই আমাদের সংসারের মধ্যে, আমাদের লাইফের মধ্যে, তাহলে দিন ইসলাম আমাদের ভেতরে কিন্তু ঢুকাইতে হবে। আসলিম তাসলিম। আমি যদি বলি একটা মাছ কখনো পানি ছাড়া উপরে থাকতে পারে না, তার শান্তি নেই। মাছের শান্তি হচ্ছে পানির ভেতরে। জঙ্গলের প্রাণী, একটা যদি জঙ্গলের প্রাণী আপনি ধরে নিয়ে আসেন, জঙ্গল ছাড়া তার বাইরে শান্তি লাগে না। আর একটা মানুষকে যদি জঙ্গলের ভেতর নিয়ে যান, মানুষের শান্তি লাগে না। এভাবে আমি অনেক অনেক উদাহরণ আপনাদেরকে দিতে পারি ভাই, কিন্তু একজন মুমিনের জন্য, একজন মুসলমানের জন্য, একজন মানুষের জন্য দিন হচ্ছে তার লাইফের জন্য, শান্তির জন্য গুরুত্বপূর্ণ একটি বিষয়। একজন মানুষ কখনো দিন ছাড়া, ধর্ম ছাড়া শান্তিতে থাকতে পারে না। যান ইউরোপের মধ্যে, আমেরিকায় যান, আপনি পাবেন। বলে কি পাবেন? বড় বড় সেলিব্রিটি আত্মহত্যা করে, বড় বড় সেলিব্রিটি। আপনারা যারা মনে করে থাকেন যে টাকা পয়সা থাকলে, ক্ষমতা থাকলে, হ্যাঁ উন্নত রাষ্ট্রের মধ্যে বসবাস করলে শান্তিতে থাকবেন, চরম ভুলের মধ্যে আছেন। রব্বে কাবার কসম, চরম ভুলের মধ্যে আছেন। চিরসত্য কথা সেটি। কেননা যদি উন্নত রাষ্ট্রের মধ্যে বসবাস করলে মানুষ শান্তিতে থাকতে পারে, আপনি তো মনে করেন, যান তাদের কাছে জিজ্ঞেস দেখেন, জিজ্ঞেস করে দেখেন আপনাকে কি বলে, শান্তিতে নাই। যদি মানুষ শান্তিতে থাকে তাহলে কেন আত্মহত্যা করে? উন্নতমান উন্নতমানের রাষ্ট্রের মধ্যে বসবাস করে, এরপরে কি জন্য তারা আত্মহত্যা করতে বাধ্য হয়? এটাই প্রমাণ করে দিন দিয়েছিলেন মানুষদেরকে আল্লাহ তাআলা শান্তিতে বসবাস করার জন্য। কিন্তু অ্যাকচুয়ালি এখন মানুষ দিনকে ছেড়ে দিয়েছেন। বিভিন্ন উন্নতমান রাষ্ট্রের মধ্যে গেলে আপনি পাবেন তাদের নামগুলো, বড় বড় সেলিব্রিটি যারা রয়েছে তারা আত্মহত্যা যে করে থাকে, এদের নামগুলো হচ্ছে আপনার পিতল দিয়ে লিখে রেখেছে স্মৃতি হিসাবে। তো বোঝা যায় একজন মানুষের জন্য যদি শান্তির প্রয়োজন হয়ে থাকে তার অবশ্যই দিন মেনটেন করতে হবে। সাহাবী একরামের ইতিহাস আপনি যদি পড়েন পাবেন, এক কাপড়ে জিন্দেগি করেছেন, রব্বে কাবার কসম, এক কাপড়ে জিন্দেগি তারা তারা জীবন কাটিয়েছেন স্বামী স্ত্রী, একটা কাপড় ছিল, দুইজন সংসার কাটিয়েছেন, এরপরেও তাদের জীবনের মধ্যে অশান্তি বলতে কিচ্ছু নাই। কিতাবের ভেতরে এভাবে ঘটনাটি পেয়ে যাইবেন। দুইজন স্বামী স্ত্রী ছিল, একজন স্বামী একজন স্ত্রী ছিল, তাদের সংসারের মধ্যে কাপড় ছিল একটা। মসজিদে নববীর মধ্যে যখন আজান হয়ে যাইতেন নামাজ পড়ার জন্য, তখন স্বামী ওই যে একটা কাপড় আছে ওইটা পরে মসজিদে নববীর মধ্যে চলে আসতেন নামাজ আদায় করার জন্য। প্রত্যেক দিন এভাবে যখন নামাজ পড়তে আসতেন ওই সাহাবী, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে যখন নামাজ শেষ করেই পেলে, একবার দুইবার প্রত্যেক দিন যখন ওই সাহাবিকে নবীজি এই অবস্থায় দেখতেছেন, নামাজ আদায় করার পরপরই ওই সাহাবি কেমন জানি তার বাড়ির দিকে রওনা হয়ে যায়, মোনাজাত করে না, তসবিহ তাহলিল আমল ওজিফ এগুলো করে না, সুন্নত নামাজ পড়ে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার অবস্থা এমন কয়েকবার দেখেছেন, নবীজি নামাজ শেষ করে সাহাবিকে ডাক দিলেন, সাহাবি শোনো, এদিকে আসো, কি হয়েছে? ফরজ নামাজ আদায় করার পরে সুন্নত নামাজ পড়তে হয়, বিভিন্ন আমল ওজিফা তাসবিহ তাহলিল জিকির আজকার রয়েছে, এগুলো কি তুমি জানো না? সাহাবি বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, বিয়াদবি ক্ষমা করবেন, খুবই গরিব, বাড়িঘরের মধ্যে কাপড় নাই, দুইজনের একটা কাপড়, স্বামী স্ত্রী দুইজনের একটা কাপড়, ইয়া রাসূলুল্লাহ ওই কাপড় পরিধান করে কিন্তু আমরা জীবন কাটাইতেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি তো ফরজটা আদায় করে ফেলেছি, কিন্তু আমার স্ত্রী তো বাড়ির মধ্যে আছে, বাড়ির মধ্যে কাপড় নাই, আমার এই কাপড়টা দিয়ে স্ত্রী নামাজ যেন আউয়াল ওয়াক্তের মধ্যে আদায় করতে পারে, সেজন্য আমি মসজিদে নববীর মধ্যে ফরজ আদায় করার পর আমি তাড়াতাড়ি দৌড় দিতাম যেন আমার স্ত্রী আউয়াল ওয়াক্তের মধ্যে নামাজ পড়তে পারে। এটা বোঝাচ্ছি আসলিম তাসলিম, শান্তিতে যদি থাকতে চান দিন মেনটেন করতে হবে, দিন ছাড়া কখনো শান্তি পাবেন না। এজন্য তাদের কোনো সুন্দর বাড়ি ছিল না, কোয়ালিটিপূর্ণ কোনো হ্যাঁ একটা ব্যবসা প্রতিষ্ঠান কিচ্ছু ছিল না, শুধুমাত্র তাদের ভেতর ছিল হচ্ছে কি দিন, ইসলাম ছিল, যার কারণে এক কাপড়ের জিন্দেগি অশান্তি বলতে কিচ্ছু নাই। আর আমাদের বাড়িঘরের মধ্যে মিনি মার্কেট হয়ে গেছে, জিনিসের কোনো অভাব নাই, যেদিকে তাকান ওইদিকে জিনিস, জিনিস আর জিনিস। বস্তু পূজা করে তাকে বাড়ির মধ্যে যদি একটা এসি অন করতে পারতাম, এসি লাগাইতে পারতাম, হয়তো আমার বাড়িঘরের মধ্যে অনেক শান্তি পাইতাম। না না ভাই, এসি মানুষের জীবনের মধ্যে শান্তি দিতে পারে না। আপনি মনে করেন একটা যদি ভালো দামি ফোন কিনতে পারতাম তাহলে হয়তো জীবনের মধ্যে শান্তি পাইতাম। না না ভাই, এগুলো হচ্ছে বস্তু, বস্তু মানুষকে শান্তি দিতে পারে না। আপনি মনে করে থাকেন সুন্দর মতো একটা যদি বাড়ি তৈরি করে করতে পারতাম তাহলে আমার জীবনটা হয়তো সুখী হইতো। না না, যান যান, বড় বড় যে সমস্ত বিল্ডিং রয়েছে তাদের বাড়িঘরের মধ্যে যান, ঘুমের ওষুধ ছাড়া রব্বে কাবার কসম হাজার হাজার বিল্ডিংয়ের মালিক আছে, ঘুমাইতে পারে না। বস্তু মানুষকে শান্তি দিতেই পারে না। রাব্বুল আলামিনের কাছ থেকে নিতে হয় ভালোবাসা, সম্পর্ক দিতে এগুলো। আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, সেদিকে যাচ্ছি না। বিশেষ করে আজকের আমলটা আপনারা করবেন হালাল কাজের জন্য। যেমন মা বাবা সন্তানের অন্তরের মধ্যে যদি ভালোবাসার ইজ্জত সম্পর্ক তৈরি করতে চাই যে আমার সন্তান আমাকে বেশি ভালোবাসুক, আমলটি করতে পারেন।
কেননা অনেক সন্তান দেখা যায় মা বাবার কথা মতো চলে না, সো সে সময় আমলটি করতে চাইলে পারেন। আর সন্তানরা যদি চায় যে মা বাবা আমাকে ভালোবাসুক, আমার মা বাবা আমাকে দেখতে পারুক, পছন্দ করুক, এই বিষয়টা যদি চান অবশ্যই আমলটি করতে পারেন। আর স্বামী যদি চায় স্ত্রীর অন্তরের মধ্যে ভালোবাসা হৃদয় সম্পর্ক তৈরি করতে, আমলটি করতে পারেন। স্বামী স্ত্রীর দুজন দুজন মিলেও করতে পারে, এক অপরকে ভালোবাসা তৈরি করার জন্য, আকৃষ্ট করার জন্য করতে পারেন। তবে এখানে আমি আরেকটা কথা বলে রাখি, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের অন্তর্ভেতর ভালোবাসা তৈরি করার জন্য কোরআনুল কারিম থেকে আমল করবেন না প্লিজ, এগুলো হারাম। সো হারাম রিলেশনের জন্য, সম্পর্কের জন্য, লাভের জন্য আপনি হচ্ছে কোরআনুল কারিম থেকে আমল করলে বরঞ্চ পরোক্ষভাবে যদি চিন্তা করতে পারেন তাহলে বুঝতে পারবেন আল্লাহ তাআলা নারাজ হয়ে যাবে। অ্যাকচুয়ালি সেজন্য হালাল ভালোবাসা তৈরি করার জন্য, যেমন অফিসের মধ্যে বস আপনাকে পছন্দ করে না, সো অফিসের বসের মন যেন আপনার দিকে থাকে, আপনাকে পছন্দ করেন, এই জন্য আমলটি করতে পারেন। বস আপনাকে পছন্দ অবশ্যই করবে। এভাবে মোট কথা হচ্ছে ভালোবাসা এটি তৈরি করার জন্য আপনার হালাল ভালোবাসা তৈরি করার জন্য আমল করবেন, হারাম ভালোবাসা তৈরি করার জন্য আমল কখনো করবেন না, কোরআনুল কারিমের আমল। যাই হোক, ভালোবাসা হৃদয় সম্পর্ক কোনো ব্যক্তিকে যদি আপনার প্রতি আকৃষ্ট করতে চান, স্বামী বিদেশে থাকে, কথা শুনে না, আমলটি করেন, ইনশাল্লাহ পরিপূর্ণ তাওয়াক্কুল করলে, আমল করলে কোরআনুল কারিম থেকে কখনো ঠকবেন না। আচ্ছা, সম্মানিত দিনী ভাই বোন, প্রথম নাম্বারে এই আমলটি করতে গেলে আমাদের কোরআনুল কারিমের তিনটি আয়াত আমাদের জানা থাকতে হবে সহি শুদ্ধভাবে। আর সে আয়াতগুলো আপনারা যারা কোরআন কোরআনুল কারিম হ্যাঁ তেলাওয়াত করতে পারেন, আপনারা হচ্ছে কোরআনুল কারিম খুলে তেইশ নং পারে যাবেন, সূরাত সফাতের একশত আশি, একশত একাশি, একশত বিরাশি, এই তিনটি আয়াত আপনাদের মুখস্থ করে নিতে হবে। যদি মুখস্থ না পারেন দেখে দেখে পাঠ করবেন, তবে শর্ত হচ্ছে সহি শুদ্ধভাবে পাঠ করতে হবে। দেখেন আমি আপনাদের সুবিধার জন্য স্ক্রিনও দু একবার স্ক্রিন উচ্চারণ দিয়ে দিতেছি, দু একবার উচ্চারণ করে দিতেছি, আমার সাথে সাথে দু একবার রিপিট করলে ইনশাআল্লাহ একদম সহজভাবে হচ্ছে আপনি আমলটি শিখে নিতে পারবেন, কোরআনুল কারিমের আয়াতগুলো শিখে নিতে পারবেন। আর যদি আয়াতগুলো শিখে নিতে পারেন তাহলে ইনশাআল্লাহ আমলটি যদি প্রত্যেক দিন ঘুমানোর পূর্বে করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার প্রিয় মানুষটাকে আপনার প্রতি আকৃষ্ট করে দিবেন, আপনার কথায় উঠবে বসবে ইনশাআল্লাহ। তো দেখেন যারা পারেন কোরআনুল কারিম করে ওখান থেকে তেলাওয়াত করবেন, মুখস্থ হলে মুখস্থ, দেখো হলে দেখো, দেখে দেখে। আর হচ্ছে যারা পারবেন স্ক্রিনে লক্ষ্য করেন, কোরআনুল কারিমের আয়াতগুলো ভুল উচ্চারণ করলে তেমন একটা বেনিফিট আল্লাহ তাআলা আপনাকে দিবেন না, সু শুদ্ধভাবে উচ্চারণ করতে হবে। আয়াতগুলো হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবার বলতেছি, খেয়াল করেন, হ্যাঁ, সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবার খেয়াল করেন, হ্যাঁ, এভাবে উচ্চারণ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এ হচ্ছে কুরআনুল কারীমের আয়াত। এভাবে সহি শুদ্ধভাবে শিখে নেবেন, আমলটি করবেন এভাবে, আমি যেভাবে বলে দিতেছি ওই নিয়মে আমলটি করবেন। প্রত্যেক দিন যখন ঘুমাইতে যাবেন দু রাকাত সালাতুল হাজতে নামাজ আদায় করবেন। আদায় করার পরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে যদি পারেন নামাজের মধ্যে যে দুরূদ ইব্রাহিম পাঠ করে ওটিও পাঠ করতে পারেন। তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে এই কোরআনুল কারীমের এই আয়াত তিনবার পাঠ করবেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এভাবে তিনবার পাঠ করে আপনি পরে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে রব্বুল আলামিনের কাছে যদি দোয়া করতেই পারেন, ইনশাআল্লাহ কোরআনুল কারীমের বরকতে আপনার নিয়ত যদি ঠিক থাকে, আপনার জবান যদি পবিত্র থাকে, মানুষের গীবত নাই করে থাকেন, হালাল খাবার যদি খেয়ে থাকেন, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনাকে ভালো বেনিফিট দান করবেন। কেননা দেখেন, বর্তমান সময়ের মধ্যে ভালোবাসা হৃদয় সম্পর্ক আস্তে আস্তে খুবই কমে যাচ্ছে, দিন যতই যাচ্ছে। আপনি থানায় গিয়ে দেখেন, আগের যুগের ইতিহাস যদি আপনি পড়েন, ডিভোর্স জিনিসটাকে তাদেরকে বুঝাইতে হবে। এখন কিন্তু প্রতিটি ঘরে ঘরে, হ্যাঁ, প্রতিটি সমাজে সমাজে ডিভোর্স নামা বেড়ে যাচ্ছে, বেড়ে গিয়েছে। বিশেষ করে যাদের কাছে টাকা পয়সা আছে, গরিব মানুষের তেমন ডিভোর্স হয় না। বিশেষ করে যাদের কাছে টাকা পয়সা আছে, একটু টাকা পয়সা হয়ে গেছে, তাদের পাওয়ার বেশি, তাদের হ্যাঁ সবর নাই, সবর না ডিভোর্স নামা পাঠাই দিতে একটু দেরি করে না, একটু যদি এদিক সেদিক হয় থানায় গিয়ে ডিভোর্স নামা পাঠিয়ে দিয়ে থাকে, ডিভোর্স লেটার পাঠিয়ে দিয়ে থাকে। এটা হচ্ছে আসলে আমাদের সবর না থাকার একটা কারণ। সবর করেন, যে আল্লাহ তাআলাকে সবসময় বলেন যে মালিক খুবই তো গুনাহ করেছে, আল্লাহ পরীক্ষার মধ্যে ফেলিয়েন না, স্বামীকে ভালো করে দেন, স্ত্রীকে ভালো করে দেন, এভাবে দোয়া করেন ভাই। কারণ হচ্ছে বিয়ে শাদী হয়ে গেছে, আল্লাহ তাআলার কাছে যদি দোয়া করেন আপনার স্বামীর জন্য, আপনার স্ত্রীর জন্য, আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেবেন, ঠকাবেন আপনাকে। সবর করে সংসার চালিয়ে যান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহম আসবে, দয়া আসবে, করম আসবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহের মা বোনদের হ্যাঁ অন্তরের মধ্যে ভালোবাসা, হৃদয় সম্পর্ক একে অপরের প্রতি হালাল ওয়েতে বেশি বেশি যেন বৃদ্ধি করতে পারে, সেরকমভাবে জীবন যেন কাটাইতে পারে, আল্লাহ আপনি তাদেরকে তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন, কেননা আপনার শেয়ার মধ্যে দিয়ে কোনো দিনই ভাই বোন যদি এই আমলটি জেনে নিতে পারে, আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবেন, সওয়াব দান করবেন। সেজন্য অবশ্যই ইখলাসের নিয়তে ভিডিওটি শেয়ার করে দিবেন। এই ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।